চলে এসেছি বন্ধুরা রুই মাছের রেসিপি নিয়ে। আমি আমার বাড়িতে যেভাবে রুই মাছটা রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পাড়ায় একটা মাছওয়ালা ভাই এসেছিল, তার কাছ থেকে আমি রুই মাছ কিনে নিয়েছি। এবার এই মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যেই আমি লবণ আর হলুদটা ভালোভাবে মেখে নেব। মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার গ্যাস ওভেনে একটা কড়াই গরম করে এর মধ্যেই আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে রুই মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলো আমি এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে নিলাম। মাছের অন্য সাইডটা ভালোভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি তুলে নিলাম। আর এই বাকি তেলের মধ্যেই আমি 4টে এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যেই আমি দিয়ে দেব জিরে বাটা, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। এবার এটাও কিছুক্ষণ ভেজে নেব। এর সঙ্গেই অ্যাড করে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচের মতো, আর দিয়ে দেব হলুদ 1 চা চামচের মতো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আর এর মধ্যেই স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে রুই মাছের পিসগুলো দিয়ে দেব। এতে করে মশলাটা মাছের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। মাছগুলো সাবধানে উল্টে পাল্টে নিলাম। এবার এর মধ্যেই আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিও বন্ধুরা, যে পরিমাণে ঝোল রাখতে চাও সেই হিসাবেই জলটা ব্যবহার করবে। ঝোলটা একটু ফুটে উঠেছে, এর মধ্যেই আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এতে করে ঝোলের কালারটাও ভালো আসবে আর স্বাদটাও ভালো হবে। এইভাবে আমি লো ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করে নেব।
দেখো বন্ধুরা, রুই মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখাবো অন্য আরেকটা রেসিপির সঙ্গে।